فلا تنهر. وأما.
ফটিকছড়ির নাজিরহাট পৌরসভার দৌলতপুর সিএনজি অটোরিকশা চালক কল্যাণ সমিতি লিমিটেডের নবনির্বাচিত কার্যকরী পরিষদের শপথ গ্রহণ, অভিষেক ও নতুন কার্যালয়ের উদ্বোধন করা হয়েছে। রবিবার বিকেলে এই উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় সভাপতিত্ব করেন সংগঠনের নবনির্বাচিত সভাপতি মোহাম্মদ আব্দুল মান্নান।
আলুর বাজার আলু নাই, তবে সব কিছু দোষ আছে কোন জায়গায়? আমার সিএনজি সিএনজিতে আর রিক্সা।
উদ্বোধক ছিলেন নাজিরহাট আদর্শ ব্যবসায়ী সমিতির সভাপতি ও নাজিরহাট আদর্শ উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা সদস্য আলহাজ নাসির উদ্দিন চৌধুরী।
তো আমার বিশ্বাস আপনাদের যখনই বিপদে শাহজাহান মন্নান সাহেব পড়বেই পড়বে ইনশাল্লাহ।
সংগঠনের উপদেষ্টা মোহাম্মদ উসমানের সঞ্চালনায় এতে প্রধান বক্তা ছিলেন নাজিরহাট বাজারের বিশিষ্ট ব্যবসায়ী নেতা মোহাম্মদ সিরাজউদ্দৌলা চৌধুরী দুলাল।
আমি চাই প্রত্যেক বছর অন্তর অন্তর যেন সমিতির নির্বাচন হয়ে হয়ে যায়, হয়ে যাওয়ার পরে নতুন নেতৃত্ব আসে, নতুন নেতৃত্ব পুরাতনরা কি করছে কি করে নাই তার মূল্যায়ন হয়, নতুনরা করার আগ্রহ হয়।
বিশেষ অতিথি ছিলেন ফটিকছড়ি উপজেলা কার মাইক্রো হাইস সমিতির সাবেক সাধারণ সম্পাদক আব্দুল মন্নান ও বিশিষ্ট ব্যবসায়ী আহমদ সাফা। অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন সংগঠনের সাবেক সভাপতি মোহাম্মদ আলী, সংগঠনের সহসভাপতি আক্তার হোসেন, সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহজাহান, সাংগঠনিক সম্পাদক মহিবুল আলম রুবেল।
দৌলতপুর সিএনজি অটোরিকশা চালক কল্যাণ আমি অত্র সমিতির সদস্যদের কল্যাণে নিজের দায়িত্ব পালন। একটা কথা সর্বপ্রথম বলি, বাজারে সভাপতির দায়িত্ব আছে হিসেবে আইন শৃঙ্খলা মিটিং বলেন, যে কোনো ঈদে অনুষ্ঠানে সব কিছুতে যখন আমাদেরকে দাওয়াত দেওয়া হয়, সর্বপ্রথম অভিযোগ করে সিএনজি সমিতি সিএনজি আলাদেরকে কি করা যায়। সবাই মানে প্রথম বলে যে সিএনজি সমিতি নিয়ে এরা সবাই লাগিয়ে থাকে, কি জন্য তারা নাকি এলোমেলো গাড়ি পার্কিং করে, সেজন্য গাড়ি যোগাযোগ করতে পারে না, সেজন্য মানে এলোমেলো ভাবে মানে গাড়ি মানে অভিযোগ আপনাদের। তাই আপনাদের গাড়ি তো চালাতে হবে, গাড়ি না চালালে বাজারে গ্রাহক কিভাবে আসবে? অবশ্যই আমাদেরকে গাড়ি চালাতে হবে এবং বাজার শৃঙ্খলাও রাখতে হবে, ঠিক ঠিকমতো রাখতে হবে। সেজন্য আমাদেরকে কি করতে হবে, যার যতটুকু সম্ভব সাধ্য সাইড করে যদি পার্কিং করা যায় তাহলে আপনাদেরকে আর উল্টা উল্টা কথা শুনতে হবে না।
রাস্তায় গাড়ি চলতে হলে একটা স্টেশন লাগবে। সোসাইটির মাঠটা যদি একটু মেরে দিয়ে পরে যদি ওদেরকে সিএনজি স্টেশনের জন্য করে দেওয়া হয় তাহলে অনেক ভালো হবে। এটা তো এমনি একজন ভাড়া নিয়ে খাচ্ছে, এটা সরকারের জায়গা, সে এমনি পড়ে আছে, ও কে ভাড়া নিয়ে খাচ্ছে, কারা খাচ্ছে, কি জন্য খাচ্ছে আমরা জানি না। যদি নাজিরের ভাই উদ্যোগ নেয়, প্রশাসনকে বলে কালকের মধ্যে এক সপ্তাহের মধ্যে হয়ে যাবে, যদি এটা হয়ে যায় কিন্তু সিএনজির জন্য অনেক ভালো হবে।